সালমান নো ডাউট অনেক স্টাইলিস্ট ঠিক ছিল বা সুন্দর বলতে সুদর্শন বলতে যা বুঝা সাকিব হচ্ছেন তা রিলিজ হলে নর্মালি দেখা যাতে ঈদের সময় ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে এদের নিয়ে সবাইকে নিয়ে আসা হয় সিনেমা দেখতে তো আমি ছিলাম না আমি দেশে বাইরে সাথে করেছি আসার পর মানে ভাবছিলাম কবে দেখো কবে দেখো দেখলাম যে টিকিট আর পাওয়া যায় কিনা টিকিট পাওয়া গেছে আজকে বাচ্চাদের নিয়ে ফ্যামিলি নিয়ে আমার ভাইয়ের বাচ্চারা আসছে আমি এসছি আমার ভাবি আসছে আমরা

অশ্লীল ছবি সিনেমা হলে দেখতে যাওয়ার কোনো মানে ইচ্ছা হতো না তারপর একটা সময় সাকিব অনেক ভালো ভালো ছবি করেছে ওইভাবে আমার আসলে দেখা হয়নি সিনেমা হলে গিয়ে সাকিবের ছবি বাট এখন আমি দেখছি তো টিভিতে যতটুকু ছবি আমি দেখেছি বাস্তবে তো ওর সাথে আমার অনেক আলাপ হয়েছে কথা হয় বাট ও প্রতিটা মানুষ না কাজ করতে করতে পরিপক্ক হয় না আমরা যদি এখন ওইভাবে বলি যে ও কতটা চেঞ্জ হয়েছে আমি যখন ফিল্ম এসেছি আমার প্রথম ছবিতে আমি যে এরকম অভিনয় করেছি আর পরের ছবিটা হয়তো একটু বেটার করেছে তারপরে হয়তো একটু বেটার করেছে তো ও তো প্রায় পঁচিশ বছর হয়ে গেছে মনে হয় ইন্ডাস্ট্রি দেশটা তাই না তো পঁচিশ বছরে ও অভিজ্ঞতা থেকে যখন মানুষ অভিনয় করে যে কোনো জিনিস ঘুষতে ঘুষতে কিন্তু চকচক হয় ও কিন্তু কাজ করতে করতে অভিজ্ঞতা অনেক বেড়েছে ন্যাচারালি এখন সে অনেক ভালো ছবি করবে অনেক ভালো অভিনয় করবে এবং লাস্ট আমি যে ছবিটা সাকিবের দেখেছি তুফান অসাধারণ অভিনয় করেছে অসাধারণ এবং প্রিয়তম আমি দেখেছি অসাধারণ কাজ করেছে অনেকে দেখি যে আমাদের সমসাময়িক আমাদের সময়ের অনেক আর্টিস্টরা অনেক হিরোরা বলে ঈদের সময় সাকিবের ছবি কেন চলে এমনি কেন চলে না আরে ভাই ইন্ডাস্ট্রির যে অবস্থা এই একটা ঈদের সময় যে শাটি ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে বা আদার যারা একজন দুজন হিরো যেমন নিশু আছে তারপরে সিয়াম কাজ করছে সিয়ামের আমি দু একটা ছবি দেখেছি গতবার আমি নিশুর একটা ছবি ছিল সুরঙ্গ ওটাও দেখেছিলাম তো সবাই মিলে যে আমাদের ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছে এটাই তো অনেক বড় প্রাপ্তি আমাদের এখন চলচ্চিত্র রাখার জন্য আমার তো ভীষণ ভালো লাগে কারণ আমরা স্বর্ণযুগে কাজ করেছি আমরা যখন কাজ করেছি এই যে আমি আজকের কথাটা বলি আজকে কিন্তু আমি এসে ছবি দেখতে আমি কিন্তু চাই না যে আপনার এতগুলো সাংবাদিক ভাই আপনি এসছেন আমার সাথে কথা বলতে ওই আপুতে এসছে আপু কেমন আছেন তারপর মানে একটার পর একটা ক্যামেরা উড়ে ক্যামেরার লোকরা সব চলে এসেছে আমার সাথে একটু কথা বলার জন্য এটা আসলে আমার অনেক বড় প্রাপ্তি এটা আমি বলবো যেটা সবার ভালো আমি কিন্তু আপনাদেরকে ডেকে নিয়ে আসেনি ভাই আসেন আমার ডিন্টারভিউ নেন এই যে আপনাকে আপনারা আমাকে ভালোবাসা দেখিয়েছেন এটা আমি সো গ্রেটফুল যে আপনারা আমাকে চেনেন আমার সাথে কথা বলতে এসেছেন এবং চলচ্চিত্র যখন ভালো কিছু করে তখন না গর্বে বুকটা ভরে যায় মানুষ যখন বলে যে ভালো একটা ছবি হচ্ছে সাকিবের ছবিটা হিট হয়েছে এবং ওদিন কেউ একজন বলছিল যে আমি শাকিবের ছবি দেখি নাই আমি কখনো জানি নাও কেমন আছে না দেখলে তো আপনি বুঝবেন না আমাদের ইন্ডাস্ট্রিতে যতগুলো হিরো এসছে মানে মানে ফ্রম দ্য নেই অনেক স্টাইলিস্ট ছিল যেমন আমাদের জাফর ইকবাল ভাই ছিল আমরা দেখি নাই অনেক স্টাইলিশ ছিল সালমান ডাউট অনেক স্টাইলিস্ট ছিল বা সুন্দর বলতে সুদর্শন বলতে যা সাকিব শাকিব আমি তাকে বললাম যে সাকিব বাস্তবেও ভালো সুন্দর দেখতে ভালো এবং করে একটা মানুষ কিন্তু বড় হয় তার যে কোনো মানুষ এটা আমি হই আপনি তার ব্যবহার তার গুণে কিন্তু সে বড় হয় ইন্ডাস্ট্রি যখন ভালো কিছু করছে অবশ্যই আমরা প্রাউড ফিল করি আমরা চাই আমাদের ইন্ডাস্ট্রি আবার স্বর্ণযুগে ফিরে যাক কিন্তু সিনেমা হল যে পরিমানে মানে শেষ হয়ে গেছে এখন আমি মনে করি প্রত্যেকটা এরিয়া বেই যেভাবে মাল্টিপ্লেক্স হচ্ছে মাল্টি স্টোর বিল্ডিং হচ্ছে যদি তার মধ্যে সিনেমা যেন উশান এরিয়াতে বনান এরিয়াতে আমাদের কোনো সিনেপ্লেক্সের নাই এই মহাকালীতে এটা হওয়াটা আমাদের জন্য অনেক ইজি হয়েছে যে আমরা এখানে চলে আসি দেখতে তো এরকম প্রতিটা এরিয়ার যদি এখন সিনেপ্লেক্স হয় আমার মনে হয় যে মানুষ আরও সহজে মানে কানেক্ট হতে পারবে চলির সাথে আমি জানি না প্রডিউসার বলতে পারবে এটা আসলে বিশ দিনে পঞ্চাশ কোটি টাকা আয় করতে পারে এখন কিভাবে আয় করেছে সিনেপ্লেক্স থেকে আমার আসলে আইডিয়া নেই বর্বাদ আমি দেখলাম নিউ ইয়র্কে বোধহয় চলছে আমি কালকে ফেসবুকে দেখলাম যে নিউ ইয়র্কে খুব ভালোভাবে ভালো জন দর্শক নাকি খুব পছন্দ করেছে হয়তো করতে পারে প্রডিউসার যদি টাকা ইনকাম করে আমার কাছে প্রডিউসার টাকা ইনকাম না করে ভুলো কত করলে তো হবে না আমি কত ইনভেস্ট করেছি আমার টাকাটা আমার ঘরে এসছে কিনা আমার টাকা তো আমার ঘরে আসলে আমি যদি স্যাটিসফাই হয়